বাধ্য হয়ে আজকে বাচ্চাদের নিয়ে নিজেই ঘুরতে বের হয়েছি। আসলে সংসারের ঝামেলা, অশান্তি এই সবকিছু বাচ্চারা তো আর বোঝে না। আর ওদের কোনো দোষও থাকে না। আর এইসব ঝামেলা আসলে বাচ্চাদেরকে বুঝতেও দিতে হয় না। মা আর ছেলেরা মিলে একদম সুন্দর মতো রেডি হয়ে গিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম বাসায় থাকবো, পরে দেখলাম তারা ঘুরতে যেতে চাচ্ছে। তাই ভাবলাম ঠিক আছে তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর তারাই বলছিল চিড়িয়াখানায় যাবে, বিশেষ করে আফিফ। তো ভাবলাম ঠিক আছে চিড়িয়াখানায় নিয়ে যাই। যদিও ঈদের সময় প্রচণ্ড রকমের ভিড় হয়, বাট তারপরও গিয়েছিলাম। আর এখানে হচ্ছে জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমার মনে আছে ছোটবেলা পাঁচ টাকা যখন টিকিট ছিল তখন অনেক আসা হয়েছে। আর আস্তে আস্তে সেই টিকিটের দাম এখন পঞ্চাশ টাকা। তো সাথে করে অবশ্য ন্যায়নাকেও নিয়ে গিয়েছিলাম, কারণ দুইজনকে নিয়ে একা সবকিছু ম্যানেজ করা একটু কষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম ন্যায়নাকেও নিয়ে যাই, ও ঘুরে আসবে। যদিও চিড়িয়াখানায় এত এতবার গিয়েছি যার কারণে এখন আর এখানে মোটেও যেতে ইচ্ছে করে না, বাট বাচ্চাদের জন্য আসলে যেতে হয়। আর ঢুকেই দেখলাম কাঁঠালের একদম বাজার বসে গিয়েছে, কারণ চিড়িয়াখানার ভিতরে কিন্তু প্রচুর প্রচুর কাঁঠালের গাছ। আর এখানে কাঁঠাল বেচা কিনা হচ্ছে। আর মোটামুটি অন্যান্য জায়গার তুলনায় কাঁঠাল দেখলাম একটু রিজনেবল প্রাইসেই কিন্তু পাওয়া যায় এখানে। আবার অনেক গাছে গাছে কাঁঠাল পেকে আছে, অনেকে সেটা ভেঙে ভেঙে খাচ্ছে, মানে অনেক রকম হরেক রকমের মানুষ, হরেক রকমের কারবার, এই হচ্ছে অবস্থা। আর এখানে কিন্তু ম্যাপে দেয়া আছে যে আপনি কোন দিকে যাবেন, কিভাবে যাবেন। তো সবসময় চিড়িয়াখানা দেখা যায় বাম সাইডটাই আমাদের বেশি ঘোরা হয়। তো আজকে ঠিক করেছি ডান সাইডে যাব, কারণ ছোটবেলায় ডান সাইডে গিয়েছি, এখানে কি কি আছে দেখেছি, বাট এখন আর মনে নেই। তো সেই জন্য ভাবলাম ডান সাইডে যাব, কারণ বাঁ সাইডটা দিয়ে গেলেই আপনি হচ্ছে বাঘ, সিংহ, হাতি সবকিছু এই সাইডে দেখতে পাবেন। তো এই জন্য মানুষ এই সাইডে বেশি যায়। তো আজকে ভাবলাম যে ডান সাইডটায় যাব। তো যেই কথা সেই কাজ, হাঁটা শুরু করলাম। আর এদিকে ওরা গাছে কাঁঠাল গুনতেছে, কেউ হচ্ছে লুকোচুরি খেলবে। তো আবরারকে নিয়ে বাইরে গেলে যেটা হোক প্রচুর দৌড়াদৌড়ি করে, আর ওর পিছনে ছুটতে হয় অনেক বেশি। তো সেই জন্য ওর দেখা দেখি আফিফও অনেক বেশি দৌড়াদৌড়ি করে, মানে একজন আরেকজনের সাথে লেগেই থাকে এরকম একটা ব্যাপার। তো বাম সাইডে অবশ্য না গিয়ে ডান সাইডে ঘুরতে গিয়ে এবার বেশি ভালো হয়েছে, কারণ এই জায়গার ভিউগুলো আমার বেশি ভালো লেগেছে। যদিও এই সাইডে মানে আপনার দেখার মতো পশু পাখি হয়তো একটু কম পাবেন, বাট এখানের ভিউ বেশি সুন্দর এবং রিল্যাক্স একটু বসাও যায় লেকের পাশে। তো একটু পরে সেটা আপনাদেরকে দেখাবো। তো হরিণ বা যে কোনো মানে জীবজন্তু যাই ছিল সব খাঁচার থেকে অনেক দূরে দূরে ছিল, বাচ্চারা মানে চোখ দিয়ে খুঁজে বের করতে পারতেছে না। আর আবরার তো এদিকে ডাকতেছে, এই হরিণ, এই হরিণ, এদিকে আসো, আমার কাছে আসো। তো ওর ডাকাডাকি দেখে অন্যান্য সবাইও হাসাহাসি করতেছিল। আফিফ আবার একটু নিরিবিলি, কিন্তু আবরার হচ্ছে বেশি দুষ্ট হয়ে দেখেন খাঁচাই ভেঙে ফেলতেছে। আর এই দেখেন আফিফ আবরার এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছে ঠিক এই জায়গায় আমার ছোটবেলার একটা ছবি আছে। তখন হয়তো বা আফিফের থেকে আমি দুই তিন বছরের বড়, মানে আমার স্পষ্ট মনে আছে। তো ওদের সে দেখে আমার নিজের কথাই মনে পড়ে যাচ্ছিল, সেই ছোট্ট আমি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা একটু হাঁটতে হাঁটতে ক্লান্ত, একটু বসলাম এইদিকে। আর এই দেখেন লেকের ভিউটা কি সুন্দর। ওই যে বললাম লেকের এই সাইডটা যারা একটু ঘুরতে চান বা একটু রিল্যাক্সে বসতে চান তাদের জন্য এই জায়গাটা বেশ সুন্দর আর কি। তো সেখানে আমরা সবাই মিলে একটু কিছুক্ষণ বসলাম, আর ওরা এদিকে আমার সাথে দুষ্টামি করতেছে।
আর এরপরে ওই যে নাইনার সাথে বললাম যে তুইও একটু দাঁড়া, ওদের সাথে ছবি তুলে দেই। কিন্তু ছবি কি আর তুলবে, তাদের তো মানে ছবি তুলতে গেলে মনে হয় যে তাদের নায়কের থেকেও বেশি ভাব, মানে এমন ভাব ভঙ্গিতে থাকে, ওদিকে নায়নাকে কামড় দিতেছে, মানে ছবি তুলবে না আবরার, বলে আমাকে ছেড়ে দাও। এই হচ্ছে অবস্থা। আর আসার সময় কিন্তু আবরার বাসার পাশেই হচ্ছে এক গাছের থেকে এই ফুলটা পড়েছে, সেখান থেকে কুড়িয়ে এনে আমাকে দিয়েছিল। তো সেটা হাতে করে আমি আবার নিয়ে আসছি। আর বাঘকে আর খুঁজে পাচ্ছিলাম না, একেবারে খাঁচার ভিতরে ওইদিকে ঢুকে বসে আছে। তো আমরা ভাবলাম এই সাইডটা একটু ঘুরে দেখি এর মধ্যে বাঘ আবার বের হয় কিনা। আর হরিণই আসলে বেশি দেখা যায়, যদিও আজকে হরিণ একদম দূরে দূরে। তো কিছু মানুষকে দেখলাম যে আবার হরিণকে খাওয়াচ্ছে। আর এদিকে হচ্ছে হিজল ফুল গাছ, এটা অনেক দিন পরে দেখলাম। হিজল ফুলই তো বলে না, আপনারা কি ফুল বলেন বলবেন। পানির পাশেই বা হচ্ছে পুকুর খাল এইসবের পাশেই কিন্তু এই গাছগুলো বেশি হয়। আর আফিফ আবরার এখানে দাঁড়িয়ে ওদেরকে বললাম যে আসো আমরা একটু ছবি তুলি, কিন্তু এত এত মানুষ, আমরা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থেকেছি, বাট ছবি তোলার কোনো সুযোগ নেই। <laughs> অন্যরা সবাই আমাদের সামনে এসে ছবি তোলা শুরু করেছে, পরে ভাবলাম আর তুলতে হবে না। আর এদিকে হরিণগুলো দেখলাম একদম কাছে চলে আসছে, তো ভাবলাম ওদেরকে কি খেতে দেয়। আর হরিণ তো আসলে বিস্কিটও খায়, তো পাশে আবার একটা দোকানও ছিল, তো চলে গেলাম বিস্কিট কেনার জন্য। দেখলাম যে বিস্কিট আর নাই এখানে। তো হরিণগুলো এমনভাবে চলে আসছে দেখে মায়া লাগতেছিল যে কি খাওয়াবো। ছোটবেলায় যখন সুন্দরবন ঘুরতে গিয়েছিলাম তখন মনে আছে আমরা হচ্ছে একটা ফার্ম হাউসে গিয়েছিলাম, ওখানে হরিণদের বিস্কিট খাইয়েছিলাম। তো তখন থেকেই জানি যে হরিণ বিস্কিট খায়। বাট এরপরে দেখলাম যে এখানে যারা অন্যান্য দর্শনার্থী আছে ওরা চিপস খাওয়াচ্ছে। তো আফিফ আবরার বলতেছে ওরা হরিণকে চিপস খাওয়াবে। তো এদিকে আবরারের কাণ্ড দেখেন, বলে একটা হরিণকে খাওয়াবো আর একটা আমি খাবো। তোকে বললাম আগে হরিণকে খাওয়াও পরে তোমাকে কিনে দিব, না ওর কথা সেটা হবে না, বলে একটা হরিণ বন্ধু খাবে আর একটা আমি খাবো। আর সত্যি সত্যি ওরা চিপস বেশ মজা করে খায়। তো মনে হলো যে মানে এখানে যারা দর্শনার্থী আছে যায় তারা সবাই হয়তো ওদের চিপস খায়, খাওয়ায় আর কি, খাওয়াতে খাওয়াতে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য ওরাও খুব মজা করে খাইতেছে। তো আফিফ আবরার ওদের মজা করে খাইয়ে দিল চিপস। আর অন্যান্য কোনো প্রাণী অতটা কাছেও আসে না, সবাই অনেক দূরে থাকে। আর যেগুলো হিংস্র সেগুলোর তো কাছে যাওয়াও মুশকিল বা যাওয়া উচিতও না আসলে। আর একদিকে হরিণই ভালো, ওরা তো আসলে আক্রমণও করবে না, সুন্দর মানুষের সাথে মিশে থাকে। আর বাচ্চারাও খুব ইজিলি ওদেরকে মানে হ্যান্ডেল করতে পারে। তো আবরার বলতেছে আমার হাতেরটা বেশি মজা, আমার হাতেরটা খাও। আবরার মানে আফিফকে সরিয়ে দিয়ে ও হরিণকে বুঝাচ্ছে যে আমার হাতেরটা খাও। আর এদিকে আফিফ বলতেছে হরিণের শিং নাই কেন, তাই ওকে খুঁজে আবার শিং আলা হরিণ দেখালাম, বুঝাইলাম যে এক অনেক কিছু হরিণের শিং হয়, কিছু হরিণের হয় না। আর কুমিরের খাঁচার কাছে বাচ্চারা শখ করে গিয়েছে, বাট সেরকম কুমির দেখাই যায় না, বাচ্চা বাচ্চা ছোট ছোট কুমির। আর পানিগুলো এত নোংরা, আমার মনে হয় এর মধ্যে বাঁচবেই বা কিভাবে। আর আমার মনে হয় চাইলেই আর একটু সুন্দর করে গুছিয়ে প্রাণীগুলোকে রাখা যায়। আমি জানি না, তো বিস্তারিত কথা না বলাই হয়তো ভালো পাবলিক প্লেসে।
তো এরপরে হচ্ছে গিয়ে আমরা এই সাইডটা সম্পূর্ণ এ হলো ঘুরেছি। বের হওয়ার সময় আবার দেখলাম যে বাঘ বের হইছে খাঁচা থেকে। তো আফিফ আবরারকে দেখাচ্ছিলাম, কিন্তু এত দূরে মানে ওরা একটুখানি কোনরকম দেখছে। আমি জুম করে ওদেরকে দেখাচ্ছিলাম। তো এ- এদিকে আসলেও আপনারা মানে ডান সাইডটা ঘুরলেও কিন্তু বাঘ, তারপরে হচ্ছে গিয়ে উম, কুমির, অন্যান্য সবকিছু দেখতে পারবেন, সাপ, ময়ূর সবকিছু কিন্তু এই, এই সাইডটায় আবার। তো পুরাটা একসাথে ঘোরাটা একটু টাফ। আর এদিকেও বানরের খাঁচা আছে, বিভিন্ন রকমের বানর, বিভিন্ন সাইজের, ছোট বড়, ওদের গায়ের রঙও আলাদা থাকে। এখানে বানরটা তার বেবিকে কি সুন্দর করে আদর করতেছে দেখেন। আর চিড়িয়াখানায় গেলে সবচেয়ে মনে হয় বানরই মানুষ বেশি দেখে, আর ওরাই হচ্ছে গিয়ে মানুষকে এন্টারটেইন করে, অন্যান্য সবাই নিজেদের মতো ভাব নিয়ে বসে থাকে আর কি। আর এদিকে ময়ূরের খাঁচায় গেলাম, অনেক ময়ূর দেখলাম। এ- এর আগে যখন গিয়েছিলাম এত ময়ূর ছিল না। আর জলহস্তি দিকে দেখলাম সে আরাম করে পানিতে একদম নেমে ঘুমাচ্ছে, আর আরেক পাশের গুলোও পানির ভিতরে নেমে আছে। আর এত এত মানুষ বাইরে দাঁড়ায় আছে, ওদের কোনো খবর নাই, ওরাও একটু উপরেও আসে না। তো আমাদের কোনো পাত্তাই দিল না। বিভিন্ন জাতের এখানে কবুতরও দেখলাম, আর আবরারের দেয়া ফুল মাথায় গুঁজে ঘুরতেছিলাম। <laughs> আবরারই বলতেছিল এটা মাথায় পড়ো, তো পরে ঘুরতেছিলাম। আর কবুতর মনে হয় এর আগে আমি মানে চিড়িয়াখানায় দেখেছি কিনা আমার মনে পড়ে না। আর একটা বাঘ দেখলাম একেবারে খাঁচার কর্নারে এসে শুয়ে আছে, কিন্তু সে হচ্ছে ঘুমায় গেছে পুরাপুরি একদম, মানে চিতাবাঘ যেটা সেটা ঘুমায় আছে। আর এই দেখেন বাঘের খাঁচার সামনে কত মানুষের ভিড়, কারণ বাঘগুলো হচ্ছে কি এখন একটু সজাগ আছে বা মানুষের সামনে আশেপাশে আসতেছে। তো একজন বসে বসে খাইতেছে, আরেকজন হচ্ছে ঘুমাইতেছে। বাট এখানে আবরার বেশ মজা করে দাঁড়ায় আছে, কিন্তু আফিফ কিছুতেই এখানে থাকবে না। সে বলতেছে এখানে দুর্গন্ধ, বাঘের থেকে গন্ধ আসে, আমি এখানে থাকবো না। আসলেই তাই, মানে বাঘের খাঁচা, সিংহের খাঁচার আশেপাশে থেকে এত পরিমাণ বিচ্ছিরি গন্ধ আসে, মানে আমি জানি না এগুলো কি ক্লিন করে না সেই জন্য, বা যে কোনো পশু পাখির তো একটা গন্ধ কম বেশি থাকে, কিন্তু এত তীব্র মানে এখানে দাঁড়ানো যায় না দু এক মিনিটের বেশি। তো যেটা মনে হয় ওদেরকে যে মাংস খেতে দেয় ওটা থেকে পচে হয়তো গন্ধটা এরকম বের হয়, সেরকমই মাংস পচা দুর্গন্ধ আর কি। তো এরপরে ঘোরাঘুরির পরে ওরাও অনেক টায়ার্ড হয়ে গেছে। আর আবরার হচ্ছে গিয়ে ডাস্টবিনের ভিতরে কি থাকে সেটা দেখার জন্য মানে ব্যস্ত। মানে এইটা হচ্ছে আমার ময়লা বাচ্চা, আর বড়টা হচ্ছে আমার পরিষ্কার বাচ্চা। সে আবার কোনো ময়লা আবর্জনার ধারে কাছেও ঘেঁষে না, আফিফ। তো বের হওয়ার কাছাকাছি একদম আমরা চলে এসেছি। আর গেটের পাশেই তো হরিণের বড় একটা হচ্ছে আম, জায়গা, তো সেই জায়গাটা ওদেরকে দেখিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম। আর এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি। ঘোরাঘুরি করে বাচ্চারাও অনেক খুশি, আর মা হিসেবে আমার নিজেরও এখন অনেক বেশি ভালো লাগছে।